খাবেন না, কারণ হারাম। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, এটা হারাম দেখে আপনি খাবেন না, সুদ খাওয়া কি? গোশ খাওয়া কি? হ্যাঁ, পরের হক খাওয়া কি? তাইলে আপনি যেহেতু এটা বুঝেন, তাইলে কেন খান? এটা খাওয়া বন্ধ করতে হবে। সুদ ঘুষ থেকে আল্লাহ হেফাজত করুক, সকলে বলেন আমিন। আমি জানি ডিমডুল এলাকার মধ্যে এগুলা নাই, এগুলো একটু কম আছে। উমা, সবখানে আছে। হ্যাঁ, গু খাইতে তো মজাই লাগে, গু খাইতে সবার কাছে মজা লাগে। খারাপ ভাববেন আমাকে, চাকরি চলে যাবে, যাক, মাহফিলে দাওয়াত দিবেন না। আল হাক্কু মুররুন, হক কথা তিতা, উচিত কথায় মাউই বেজার, গরম ভাতে বিলাই বেজার। আপনি যত টাকা মসজিদে দান করেন না কেন, মাদ্রাসা 10টা 15টা দেন না কেন, আপনি টাকা দিয়ে গরিবদেরকে আপনি বড়লোক বানান না কেন, কিন্তু মনে রাখবেন আপনার ভিতরে যদি হারাম থাকে, ওই দান কোনোদিন আপনার ফায়দা হবে না। জোরে বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার বাবাজিরা আমার, যেহেতু সময় চতুর্দিকে আজান হচ্ছে, ইনশাল্লাহ আমিও 10 মিনিট, হ্যাঁ আর 10 মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমি বিদায় নিব। কারণ আজকে হ্যাঁ 7টা 4 আর 5 মিনিট, আমারটা বলে 7টা বাজে, আর 5 মিনিট আছে, 5 মিনিটের ভিতরে আমি বিদায় নিচ্ছি। কারণ যেহেতু আজান হচ্ছে, আগে হচ্ছে নামাজ, আগে কি নামাজ। এখন আপনারা যারা এখানে আছেন সবাই আমার সঙ্গে ওয়াদা করেন, আজকে এখানে আমি মাইক ছাড়ার পরে একটা লোক এখান থেকে দোকানে যাবেন না। আমি আশা করব সবাই মসজিদে যাবেন ইনশাআল্লাহ। সবাই বলেন, সবাই আজকে আমরা একসাথে নামাজ পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ? একসাথে নামাজ পড়ার চেষ্টা করবো বাবাজিরা আমার। আরেকটা কথা, দ্বিতীয়ত 2-3 মিনিটে আমি শেষ করছি, সেটা হচ্ছে আপনি নামাজ পড়েন, আপনি যদি মা বাবার খেদমত না করেন হবে? সবাই একটু লাস্ট, একটু এতক্ষণ তো আমিই কথা বলছি, এখন আপনারা বলেন, নামাজ যদি মানে মা বাবার খেদমত যদি না করেন হবে? নামাজ পড়লেন আপনি, নবীর মোহাব্বত অন্তরে নাই হবে? ওলি আল্লাহর মোহাব্বত নাই হবে? এখন একদল বলতে পারেন, হুজুর ওলি আল্লাহর মোহাব্বত আবার কেন? ওলি আল্লাহর মোহাব্বত কেন? ওলি আল্লাহকে নামাজে সালাম না দিলে তুমি আমরা নামাজে হয় না। এখন বলবেন হুজুর কেমনে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কি বাবা, কি হুজুর মিছা কথা কইছেন? ওলি আল্লাহ দরকার আসেনি? ওলি আল্লাহ দরকার আসেনি? কথা বলেন, আসেনি দরকার? ওলি আল্লাহর দরকার আছে। কারণ আমি এখানে জানি অনেকে মাইজভান্ডারের মুরিদ আছেন, অনেকে আপনারা দুগাই সাতপুরের শাহর মুরিদ আছেন, বিভিন্ন জালালির মুরিদ আছেন, অনেক জায়গায় অনেকে বাংলাদেশে যত দরবার আছে, বিভিন্ন যারা আপনার যেখানে পছন্দ হয়েছে আপনি সেই দরবারে আপনি বায়াত রসুল গ্রহণ করেছেন। এখন কথা হলো আপনার পীর মুর্শিদের বায়াত রসুল গ্রহণ করেছেন, ওই পীর মুর্শিদের কথা মতো চলা লাগবো নি? জোরে কোন, চলা লাগবো নি? লাগবো। এখন আমি আপনাদের শেষ এই কথাটুকুই বলে আপনাদেরকে বিদায় নিব। এটা হচ্ছে অলির মহাব্বত লাগবে, নবীর হুজুর অলির মহাব্বত লাগবে, নবীর মহাব্বত লাগবে। একটা যুবক আমাকে বলছে, হুজুর আপনি আসবেন, আপনি আপনার মুখে একটা মাইজভান্ডারের একটা গজল শুনবেন। তো এক মিনিট আমি কয়ে দিই, কারণ অনেকে আশা যেহেতু করছে মাইজভান্ডারের সঙ্গীত শুনবে, আমি এটা বলেই আমি বিদায় নিয়েছি। আরে মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, আরে ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখের জামানা। আরে কলব জিন্দা হয়ে যাবে, আরে মাবুদের ওই দিদার পাবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবে দিওয়ানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখের জামানা। পরবর্তীতে সময় পেলে ইনশাল্লাহ বলবো। চতুর্দিকে আজান হচ্ছে। আল্লাহ তাআলা আজকে এখানে যেই কথাগুলো হয়েছে প্রত্যেকটা কথা আমাদের প্রত্যেককে মানার বুঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে, আর যদি মরে যাই সবাই দোয়া করবেন, দেখা হবে জান্নাতের সিঁড়িতে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।